হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কই গো? কুয়াশার জন্য কিছু দেখতে পাচ্ছি না। এখানে আজকে প্রচুর কুয়াশা পড়েছে, প্রচুর। বুঝতেই পারছো আমার মুখ দিয়ে কত ধোঁয়া বেরোচ্ছে, এটা শীতকালের ধোঁয়া। তো আমি এখন একটু ছাদে হাঁটাহাঁটি করছি, সঙ্গে তোমাদেরকেও হাঁটাচ্ছি যাতে তোমাদেরও ফ্যাট লস হয়ে যায়। এবার কুয়াশাটা দেখো তোমরা সবাই। তোমরা মনে হচ্ছে কিছু বুঝতে পারছো না হয়তো কুয়াশার জন্য। যদি তোমাদের ওখানে কীরকম কুয়াশা পড়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও comment এ। তো দেখো এখানে আমাদের লাউ গাছটা দেখো, প্রচুর কুয়াশা, সামনে ওই গাছগুলো দেখা যাচ্ছে না। ক্যামেরায় তো হয়তো আরোই দেখা যাবে না, কারণ ক্যামেরা তো অত ভালো করে নিতে পারে না। তো বলো তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে? তো সবাইকে তো গুড মর্নিং জানাতে তো ভুলেই গেছিলাম, সবাইকে গুড মর্নিং। আজ আমি এত সকালে উঠে পড়েছি কারণ আমার স্কুলে যেতে হবে। আমার তো ডেলি স্কুল চালু হয়ে গেছে, তো কারণ আগে না গেলে আমাকে হয়তো নিচে বসতে হবে। আমি ভাবছি আমার বাড়ি থেকে একটা চেয়ার নিয়ে যাব, যাতে আর বসার সিট না থাকলেও আমি চেয়ারে বসে পড়াশোনা করব। তো তোমরা কাল রাত্রে কি খেলে সেটা কিন্তু জানিও আমাকে। আর তোমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে সেটাও জানিও। আমার তো এখনও হয়নি, আমার সবে ব্রাশ হয়েছে, সবে আমার ব্রাশই হয়েছে, এখানে অন্য কিছু হয়নি, না পটি হয়নি, টয়লেট হয়নি, সবে উঠে আমি ব্রাশ করেছি। বেশি কিছু করার টাইম পাইনি, কারণ তোমাদের জন্য তো আবার ভিডিও বানাতে হবে। ভিডিও না বানালে তোমরা আমাকে দেখবে কি করে? তোমরা আমাকে দেখবে কি করে ভিডিও না বানালে? তো চলো আজকের vlog এখান থেকে শুরু করা যাক। চলো আগে দেখাচ্ছি। চলো এবার আমি একটু নিচের দিকে চলে যাই। সকাল সকাল ছাদের উপর হাঁটছি তো পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে।
পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে আমার পুরো।
বইটা গুছিয়ে নাও।
হুম,
বই গুছিয়ে নাও।
বই গোছাবো, চলো এবার আমি বই গোছাবো, চলো।
হুম।
তো এবার আমি বইগুলো গুছিয়ে নিচ্ছি। তো বলো তোমরা কেমন আছো? আমি বই গোছাতে গোছাতে তোমার সাথে কথা বলছি। এখনো আমাদের স্কুলের রুটিন দেয়নি যদিও, তাও তাই আমাকে সব কটা বই নিয়ে যেতে হবে।
মেন মেন সাবজেক্টগুলো নিয়ে যাও।
সবই মেন আছে, আদার্স এখানে কিছু নেই। মেন যে মেন সাবজেক্ট নিয়ে যাব, এই মেন মেনগুলো নিয়ে যাব, এখানে সবই মেন।
ব্যাকরণটা কি মেন?
যদি হয় আজকে কোনোটা অমেন নেই। তো আমার বই গোছানো হয়ে গেছে, এই জলটা নিয়ে নিই। মা টিফিন বক্স ধোয়া হয়ে গেছে?
না।
তো আমি এবার একটুখানি জলটা নিয়ে নিই, কারণ জলই জীবন। তো আমার জলও নেওয়া হয়ে গেল। এবার জলটাকে একটু মায়ের স্টোলটা দিয়ে একটু পরিষ্কার করে নিই জলের বোতলটাকে। যদিও মা কিছু জানতে পারেনি, আমি একদম লুকিয়ে লুকিয়ে করেছি, কিন্তু মা আমার পাশেই দাঁড়িয়ে আছে। তো আমার বই গোছানো হয়ে গেছে। মা টিফিন বক্স।
দিচ্ছে তো পরে।
তো আমার বই গোছানো হয়ে গেছে। তো বন্ধুরা আমার বই গোছানো হয়ে গেছে, আমি ঘুরে আবার একটুখানি ঘুমিয়ে পড়ি। এই টুপিটা পরে আমাকে কি বুড়ো বুড়ো লাগছে না? মনে হচ্ছে আমি আর ওই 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 পুরো 60 বছরের বুড়ো।
তো বন্ধুরা, কালকে আমি অনেক কটা ভিডিও শ্যুট করেছিলাম আজকে দেবো বলে, কিন্তু কোনো কারণে মায়ের ফোনে মেমোরিটা ফুল হয়ে যাওয়ার কারণে সেই ভিডিওগুলো ডিলিট হয়ে যায়, ঠিক আছে? তাই জন্য আমি তো পুরো দিনের ভিডিওটা দিতে পারলাম না, ওই জন্যে আমি আজকে সকালের ভিডিওটাই দিলাম। আজকে আমি সকালে উঠে আবার ভিডিও শ্যুট করে দিয়েছি। তো চলো এবার আমি স্কুলের জন্য রেডি হব। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটি কেমন লাগলো একটা comment এ জানিও, আর ভালো লাগলে একটা like করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। টাটা।